আমি দাঁড়িয়ে আছি ব্রাহ্মার জাতের একটা গরু সামনে। এরা ধরতে গেলে হাটের একটা প্রধানত চমৎকার। তো ভাই ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে এটার দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামটা কি ভাই?
নাম আশরাফুল
আশা বুঝো। কোথা থেকে আসছিলেন আপনারা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কটা গরু নিয়ে আসছেন এখানে?
গরু নিয়ে পনেরোটা।
পনেরোটা গরু নিয়ে আসছেন। এর মধ্যে প্রথম তো এটাই।
এটাই
আচ্ছা, এটা কি জাতের যে বলতেছিলেন না গরুটা?
বাহামা।
ব্রাহ্মা। এটা ওই যে আমেরিকান ব্রাহ্মা, এটা এরকম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনি পালের গরু ভাইয়া?
পালাই গরু।
এটা আনুমানিক বয়স কেমন আছে ভাইয়া?
বয়স আমি দুই বছর বলছি, তিন বছর হয়েছে।
তিন বছর, মানে এক বছর কালে কিনা নিয়ে আসছেন, তারপর দুই বছর পালার পরে এবার হাটে নিয়ে আসছেন।
হুম হুম দুই বছর। না, গত বছর হাটে তুলছিলাম।
আচ্ছা, গত এই হাটে দিয়েছিলেন?
না, এটা তুলছিলাম হলো এই যে ইয়ে আপনার ক্যান্টনমেন্ট কচুগ্রাম ঢাকা কেন বিক্রি হয় নাই।
কোন হাটে? ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট। আচ্ছা, এই বিক্রি হয়নি ভাইয়া? তখন কিরকম দাম মানে চাইতেছিলেন যে এটা বিক্রি হবে আর কি আশা করতেছিলেন?
কোন দাম চাচ্ছিলাম তিন লাখ।
তিন লাখ তখন, এক বছর আগে।
হুম,
আচ্ছা, আর এখন কত যাচ্ছিলেন ভাইয়া দাম এটার?
এখন যাইতেছে আট লাখ।
আট লক্ষ টাকা দাম যাচ্ছিলেন। দাম কি ভাই উঠছে এই পর্যন্ত?
দাম উঠছে, কাল যাচ্ছে।
কালকে আসছেন, কালকে আসছেন বলে দাম উঠছে।
হুম,
কিরকম দাম উঠছে এটার?
দাম ছয় লাখ করতেছে, ছয় লাখ বলতেছে।
ছয় লাখ বলতেছে না? আচ্ছা, তো শুনলেন যে ভাই হচ্ছে আট লক্ষ টাকা দাম যাচ্ছে এটা ব্রাহ্মা গরু, আপনার ছয় লক্ষ টাকা অলরেডি দাম উঠছে।
হুম,
আনুমানিক ব্যাগ কয় মণ হতে পারে এটার গোস্ত?
হতে পারে বাইশ মন।
বাইশ মণ। ভিউয়ার্স শুনলেন যে ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, বাইশ মণ ওজন ভাই বলতেছে হতে পারে। আপনার আট লক্ষ টাকা হলে ফতুল্লা হাট থেকে আপনি কিনতে পারবেন। এরকম গরু কিন্তু একটাও নাই। আমি পুরো হাটটা ঘুরলাম, এটা আপনার ম্যাক্সিমাম মানুষ যারা ঢোকে হাটে তারা হচ্ছে এই গরুটা না দেখে মানে না দেখে যায় না। দেখেন যদি দেখে ভিউয়ার্স, এই দেখেন গেটটা মেইন গেট থেকে শুরু করে এই হাসলি কাউন্টারটা, কাউন্টারের সাথে আপনি গরুটা বাঁধা। যারা এই গরু নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আশা করা যায় যে আজকালকের মধ্যে বিক্রি হয়ে যাবে গরুটা, থাকবে না। যারা নিতে যাচ্ছেন খুব তাড়াতাড়ি চলে আসবেন। ভাই আপনি কি ফোন নাম্বার আছে? যদি কেউ না চিনতে পারে জায়গাটা যোগাযোগ করবে, ফোন নাম্বার একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, জিরো ওয়ান সেভেন থ্রি nine ছয়শো এগারো তিনশো সাত।
নাম্বার ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স শুনলেন এটা নাম্বার, বা যদি আপনি যোগাযোগ করে নিতে চান, বুকিং করতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বুকিং করতে পারবেন। আর যদি আজকে নিয়ে নেওয়া সম্ভব হয় আজকে নিয়ে চলে আসবেন। কিরকম মানে আপনার ধারণা কিরকম, মানে কত ছাড়বেন আশা করা যাবে?
তো আশা করছি এদের সাত সাত হলে ছাড়বো,
আচ্ছা, তো ভিউয়ার্স শুনলেন যে ভাই হচ্ছে আট চাচ্ছে, অলরেডি ছয় উঠছে, সাড়ে সাত সাড়ে সাত বা একটু এদিক সেদিক হলে ভাই হচ্ছে সেল করে দিবে।
ছেড়ে দেবো।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, হাটে চলে আসবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালাম।